গাজায় ২০ লাখেরও বেশি মানুষ গত ১৫ মাসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে বাস্তুহারা হয়েছে। এই যুদ্ধ গাজার বেশিরভাগ অবকাঠামোই ধ্বংস করে দিয়েছে। গত ২০২৩ সালের অক্টোবরে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরুর পর প্রথম দিকে কয়েক হাজার ফিলিস্তিনি পালিয়ে মিশরে আশ্রয় নিয়েছিল। তবে এখনও মিশর তাদের শরণার্থী হিসেবে স্বীকৃতি দেয়নি। জাতিসংঘের তথ্য অনুযায়ী ২০ লাখেরও বেশি ফিলিস্তিনি শরণার্থী জর্ডানে বসবাস করে, যাদের বেশিরভাগকেই নাগরিকত্ব দেয়া হয়েছে। মূলত তারা সেই ৭,৫০,০০০ ফিলিস্তিনির বংশধর যারা ইসরায়েলের প্রতিষ্ঠার সময় বাস্তুচ্যুত হয়েছিলেন। জাতিসংঘের ধারণা, গাজার ৬০% অবকাঠামো গত ১৫ মাসের যুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত বা পুরোপুরি ধ্বংস হয়েছে, যা ঠিক করতে কয়েক দশক সময় লাগতে পারে। এদিকে সম্প্রতি যুদ্ধবিরতির পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে পুনর্গঠনের জন্য গাজা উপত্যকা দখল নিতে পারে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প তার এই পরিকল্পনার কথা ঘোষণা করেন।
The U.S. will take over the Gaza Strip, and we will do a job with it, too. We'll own it and be responsible for dismantling all of the dangerous unexploded bombs and other weapons on the site, level the site and get rid of the destroyed buildings, level it out, create an economic development that will supply unlimited numbers of jobs and housing for the people of the area. Do a real job, do something different. Just can't go back. If you go back, it's going to end up the same way it has for 100 years.
সেক্ষেত্রে গাজাবাসীকে অন্যত্র পুনর্বাসন করা হবে। এটা কি স্বল্প না দীর্ঘমেয়াদের জন্য, এমন প্রশ্নে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এই পদক্ষেপ স্বল্পমেয়াদী কিংবা দীর্ঘমেয়াদী হতে পারে।
The last couple of weeks, we are actually a very respected nation again. I ended the last administration's de facto arms embargo on over $1 billion in military assistance for Israel. And I'm also pleased to announce that this afternoon, the United States withdrew from the anti-Semitic UN Human Rights Council and ended all of the support for the UN Relief and Works Agency, which funneled money to Hamas and which was very disloyal to humanity.
তবে মার্কিন প্রেসিডেন্টের এই প্রস্তাবের বিরুদ্ধে অবস্থান নিয়ে হামাস বলেছে, এই উদ্যোগ বা প্রস্তাবনা গাজার ফিলিস্তিনিদের জন্য ক্ষোভের কারণ হতে পারে। ডোনাল্ড ট্রাম্প গাজাকে একটি ধ্বংসস্তূপ হিসেবে বর্ণনা করে বলেছেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিয়ে উন্নয়নমূলক কিছু কাজ করতে পারে, অর্থাৎ অবিস্ফোরিত বোমা অপসারণ, গাজা পুনর্গঠন এবং সেখানকার অর্থনীতিকে পুনরায় সচল করা। ফিলিস্তিনের গাজা উপত্যকা অনেক দশক ধরে মৃত্যু ও ধ্বংসের প্রতীক হয়ে আছে উল্লেখ করে তিনি এই অঞ্চলটিকে দুর্ভাগা হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন, আগের অবস্থায় ফিরে যাওয়া যাবে না, তাতে ইতিহাসের পুনরাবৃত্তি হবে। ট্রাম্প বলেন, গাজার মানুষ একটি দুর্বিষহ জীবনযাপন করছে। বলেন, তাদের পুনর্বাসনের জন্য এই অঞ্চলটি ধনী দেশগুলো এখন আর্থিক সহায়তা করা উচিত, যাতে তারা সুখ শান্তিতে বসবাস করতে পারে।
গাজার ১৮ লাখ মানুষ সেখানে থাকতে চায় না, বরং অন্যত্র চলে যেতে চায় বলে দাবি করেন ট্রাম্প। তিনি গাজাবাসীদের মিশর ও জর্ডান পাঠানোর ইচ্ছা প্রকাশ করেন। বলেন, জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে এ বিষয়ে তিনি টেলিফোনে আলাপ করেছেন। রোববার মিশরের প্রেসিডেন্টকেও একই ধরনের প্রস্তাব দেওয়ার পরিকল্পনার কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে হামাস বলেছে, ফিলিস্তিনবাসী এই ভূখণ্ডকে তাদের নিজেদের ভিটেমাটি হিসেবেই দেখে। ১৫ মাস ধরে গাজার ফিলিস্তিনি যুদ্ধ ও মৃত্যু ভয় উপেক্ষা করে সবকিছু সহ্য করেছে, কিন্তু তারা তাদের নিজ ভূখণ্ড ছেড়ে যায়নি। এখন তারা এই ধরনের প্রস্তাবনা বা সমাধান গ্রহণ করবে না, এমনকি সেটি যদি পুনর্গঠনের নামে ভালো উদ্যোগও হয়ে থাকে। হামাসের পক্ষ থেকে বলা হয়, গাজাবাসী আগেও যেমন তাদের বাস্তুচ্যুত করার সব ষড়যন্ত্র ব্যর্থ করেছে, এখনও এমন কোনো উদ্যোগ নেওয়া হলে তা ব্যর্থ করে দেবে। Mohammad Shamim, MCTV US.